1999 সাল থেকে 2024 সাল পর্যন্ত 25 বছর ধরে বহাল ছিল অধীর রঞ্জন চৌধুরীর রাজত্ব, কিন্তু এখন আর সেই রাজত্ব নেই। আপনাদেরকে বলে রাখি, 2024-এর লোকসভা ভোটের আগে একটি বিশাল বড় চ্যালেঞ্জ নিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি সরাসরি মিডিয়ার সামনে বলে রাখেন যে মমতা ব্যানার্জি যদি বহরমপুরের বুকে আমাকে হারাতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, দরকার হলে বাদাম বেচবো, তবুও রাজনীতি করব না।
আমি একটাই কথা বলেছিলাম ওপেন মিডিয়াতে যে মমতা ব্যানার্জি লড়ুক, অভিষেক ব্যানার্জি লড়ুক, যদি আমি হেরে যাই রাজনীতি কথা ছেড়ে দেবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাও যদি না হয় মমতা ব্যানার্জি বলুক যে বহরমপুরের হার মমতার হার, বহরমপুরে জিত মমতার জিত, সেখানে আমি দল ছেড়ে দেবো যদি হেরে যাই।
তুমি সত্যি হেরে গেলে রাজনীতি ছেড়ে দেবে?
হ্যাঁ।
তারপরে অধীর চৌধুরী কি করবে?
অনেক কিছু করবে, বাদাম বেচবো।
বাদাম বেচবে? কি বলছো তুমি অধীরদা?
দরকার হলে বাদাম বেচবো।
সেই বহরমপুরের বাঘ অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের বুকে তার নিজস্ব বাড়ি, তার নিজস্ব এলাকাতে বহিরাগত আসা ইউসুফ পাঠানের বিরুদ্ধে হেরে গেলেন প্রায় 80,000 ভোটে। হারার পর যখন তাকে মিডিয়া জিজ্ঞাসা করে এই হারের ব্যাপার নিয়ে, তখন তিনি বলেন, হেরেছি তো হেরেছি।
আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকল। আমি হেরেছি মানে হেরেছি।
তাহলে এবার অধীর রঞ্জন চৌধুরী কি করবেন? বাদাম বেচবেন? যদি বাদাম বেচে তাহলে আমার মনে হয় বাদাম বেচেই তিনি কোটি কোটি টাকা আয় করতে পারেন মুর্শিদাবাদ অর্থাৎ বহরমপুরের বুকে। হয়তো এখানে অনেকে অধীর রঞ্জন চৌধুরীর বা ইউসুফ পাঠানের ফ্যান থাকতেই পারে, তাদের কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু একজন রাজনীতিবিদের কখনোই চ্যালেঞ্জ নেওয়াটা মিডিয়া বা জনগণের সামনে উচিত নয়, কারণ জনগণের দ্বারাতে আপনি নির্বাচিত হয়েছেন। সো সেই জনগণকে যদি আপনি চটিয়ে রাখেন বা চটিয়ে দেন এমন কথাবার্তার মাধ্যমে, তাহলে আপনাকে সেই গদি থেকে বা আপনার সেই সিংহাসন থেকে নামাতে আর বেশি দেরি লাগবে না। তো আমরা আশায় বসে থাকবো যে কবে থেকে অধীর রঞ্জন চৌধুরী বাদাম বেচবেন।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাদাম।